আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে, সকলকে স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা হচ্ছে বারোই জানুয়ারি শুরু। তো আজকে আমরা rearrangement নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে তোমাদের বিগত বছরের সমাধান, সাত কলেজের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস নম্বর আশি, আশি নম্বর ক্লাস এ কারণে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস, সাত কলেজের সিলেবাস সেম হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসের সাথে সিকোয়েন্স রেখে তোমাদের এই স্পেশাল ক্লাসগুলো দিচ্ছি। তো চলো আজকে rearrange নিয়ে একটু আলোচনা করি, বিগত বছরে কি প্রশ্নগুলো এসেছে সেটা একটু বিশ্লেষণ করি। Rearrangement, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের বিগত বছরের প্রশ্ন। আমরা প্রথমে দুই হাজার উনিশ সালের অনার্স সেকেন্ড ইয়ারের যে প্রশ্নটা রয়েছে সেটা সমাধান করছি বা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথম বাক্যটিতে রয়েছে, দেখো আমাদের rearrange করার জন্য আমরা যে কাজটি প্রথমে করে থাকি, প্রথমত আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হয়, তারপর আমাদের অর্থ অনুসারে বাংলাটা বুঝে আমাদেরকে তারপরে বাক্যগুলোকে সাজাতে হয়। আচ্ছা দেখো, এ নম্বর বাক্যটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে বাংলা অর্থ দিয়ে দিয়েছি যাতে তোমরা সহজে মোটামুটি বুঝতে পারো। তো প্রথম বাক্যটা রয়েছে অপমান অপেক্ষা মৃত্যু ভালো। তাহলে ডেথ, সাবজেক্ট হচ্ছে ডেথ, তারপর verb হচ্ছে is, death is. আচ্ছা প্রেফারেবল, মৃত্যু হয় ভালো, টু ডিসগ্রেস, অপমান অপেক্ষা। তো অপমান অপেক্ষা মৃত্যু ভালো, তো এই অর্থে death is preferable to disgrace, অপমান অপেক্ষা মৃত্যু ভালো। বি নম্বর। আচ্ছা, এটা একটা সুন্দর কবিতাংশ, এটা একটা সুন্দর কবিতাংশ। এটা মানে হচ্ছে সাবজেক্ট ইট, হয়, হয় মানে ইজ, একটি মানে a nice piece of poetry, এটা হচ্ছে একটি সুন্দর কবিতা। তাহলে কি হলো যে it is a piece of nice poetry. আচ্ছা, সে এক মুহূর্তের জন্য থামে না, আগে সাবজেক্ট সে, হি। আচ্ছা, নেভার স্টপস, সে কখনো থামে না, ফর আ সিঙ্গেল মোমেন্ট, সে এক মুহূর্তের জন্য থামে না। তারপর বসন্তে অনেক ফুল ফোটে, তাহলে বসন্তে অনেক ফুল ফোটে, আগে তুমি নিতে হবে হচ্ছে তোমার কই, সরি, মেনি ফ্লাওয়ার্স, অনেক ফুল, মেনি ফ্লাওয়ার্স অনেক ফুল, ফোটে, ফোটে মানে ব্লুম, কখন ফোটে? ইন the spring, বসন্তে অনেক ফুল ফোটে, many flowers bloom in the spring.
আচ্ছা, তারপর হচ্ছে আমি তুমি ও আলতাফ কাজটি করেছিলাম। তাহলে আমি তুমি ও আলতাফ এটা ভালো একটা কাজ, তার জন্য তোমাকে আগে সেকেন্ড পারসন অর্থাৎ ইউ, তারপর হচ্ছে তোমাকে আলতাফ বসাতে হবে। তো you, Altaf and I, আমি তুমি ও Altaf did the work together, একসাথে কাজটি করেছিলাম। আচ্ছা, তারপরের বাক্যটিতে কি বলেছে দেখো, আমরা বিজ্ঞানের আশীর্বাদ উপভোগ করি। তাহলে আমরা এনজয় উপভোগ করি, কি উপভোগ করি? দা তোমার ব্লেসিং অফ, আচ্ছা সরি, we verb হচ্ছে এনজয়, আমরা উপভোগ করি, এটা হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস verb বসালাম। তারপর হচ্ছে কি উপভোগ করি? দা, আচ্ছা ব্লেসিং, আমরা আশীর্বাদ উপভোগ করি, কিসের আশীর্বাদ? অফ সায়েন্স, বিজ্ঞানের আশীর্বাদ আমরা উপভোগ করি। আচ্ছা, আমি তাকে আমার বোনের মতো দেখি। তাহলে I look আপন হার, আমি তাকে দেখি অ্যাজ my sister, আমার বোনের মতো বা বোন হিসেবে আমি তাদেরকে দেখি। আচ্ছা, এরপর দুই হাজার একুশ সালের প্রশ্নগুলো যদি আমরা সমাধান করি, সেটা হচ্ছে সক্রেটিস ছিলেন একজন ভাস্করের ছেলে। তাহলে সক্রেটিস ওয়াজ, সক্রেটিস ছিলেন আ সন, সরি, সক্রেটিস ওয়াজ, আগে সাবজেক্ট প্লাস verb বসালাম, Socrates was the son, Socrates ছিলেন ছেলে, কিসের ছেলে? তোমার অফ আ স্কাল্পচার, একজন ভাস্করের পুত্র ছিলেন যিনি ভাস্কর্য তৈরি করেন। দুই নম্বর প্রশ্নটা ছিল যে মূলত অ্যাথেন্স ছিল তখন ভাস্কর্যের দেশ। মূলত মানে হচ্ছে ইনফ্যাক্ট, দেখো এখানে ইন ফ্যাক্ট মূলত, তো ইনফ্যাক্ট যদি বাক্যের প্রথমে বসে অবশ্যই একটা কমা বসাতে হয়, আমরা কমাটা এখানে বসিয়ে দিলাম। ইনফ্যাক্ট মূলত অ্যাথেন্স ছিল, আগে সাবজেক্টটা হচ্ছে তোমার কি বলো এখানে তোমার অ্যাথেন্স ছিল মানে ওয়াজ, অ্যাথেন্স ওয়াজ, অ্যাথেন্স ছিল, কি ছিল? আচ্ছা the home, আচ্ছা দেনটা রয়ে গেছে সরি, তো বলতে হবে অ্যাথেন্স ওয়াজ দেন, অ্যাথেন্স ছিল তখন, দেনটাকে তুমি বাক্যের শেষে বসালেও হবে, তুমি যদি বাক্যের শেষে বসাতে চাও তাও হবে। তো Athens was then the home of sculpture, Athens ছিল তখন ভাস্কর্যের দেশ। সি নম্বর, সক্রেটিস একটি ভালো শিক্ষা অর্জন করেছিলেন। তাহলে আগে সাবজেক্ট নিতে হবে সক্রেটিস, তারপর verb হচ্ছে তোমার রিসিভড, গ্রহণ করেছিলেন, কি গ্রহণ করেছিলেন? একটি ভালো শিক্ষা, আ গুড এডুকেশন, একটি ভালো শিক্ষা অর্জন করেছিলেন। এভাবে যদিও rearrange একটু বিরক্তিকর আইটেম, তবে নিয়মিত প্র্যাকটিস করলে মোটামুটি এতে ভালো পারা যায়। সো প্র্যাকটিসের বিকল্প নেই রিঅ্যারেঞ্জে ভালো করতে গেলে। এর পরের বাক্যটি রয়েছে, তারপরে ছেলেটি অস্বাভাবিক সাহসের দ্বারা নিজেকে সেনাবাহিনীতে যোগদান করিয়ে আলাদা করেছিল। তাহলে তারপরে, তাহলে আমি লেটার পরবর্তীতে বা তারপরে, আচ্ছা, এটা অ্যাডভার্ব, যেহেতু বাক্যের প্রথমে অ্যাডভার্ব বসিয়েছে নিশ্চয়ই কমা বসাতে হবে। লেটার কমা দি বয় ছেলেটি, সাবজেক্ট হচ্ছে দি বয় ছেলেটি, আচ্ছা ছেলেটি ডিস্টিংগুইশড মানে হচ্ছে আলাদা করেছিল, নিজেকে আলাদা করেছিল, তাহলে হিমসেলফ নিজেকে আলাদা করেছিল। কিভাবে আলাদা করেছিল? আচ্ছা দেখো কিভাবে আলাদা করেছিল। ইন the army, আর্মিকে আর্মিতে তাকে নিজেকে আলাদা করেছিল, ইন the army আর্মিতে নিজেকে আলাদা করেছিল। আচ্ছা, তার অস্বাভাবিক সাহসের দ্বারা, বাই his unusual courage, তার অস্বাভাবিক সাহসের দ্বারা নিজেকে তিনি পৃথক করেছিলেন। এই নম্বর প্রশ্নটি কি বলেছে? তিনি কাটাতেন তার বেশিরভাগ সময় সত্য খোঁজার উদ্দেশ্যে। তাহলে তিনি মানে হচ্ছে হি স্পেন্ট কাটাতেন মোস্ট অফ his time, তিনি কাটাতেন তার অধিকাংশ সময় কেন, কিসের উদ্দেশ্যে? টু সিক ট্রুথ, সত্য খোঁজার উদ্দেশ্যে। He spent most of his time to seek truth. ই নম্বর, আমার দরকার তোমার সাহায্য। তাহলে I need, আমার দরকার তোমার সাহায্য, your help. G নম্বর, বাচ্চাদের নৈতিকতার শিক্ষা দেওয়া উচিত। তাহলে আগে সাবজেক্ট নেব, সাবজেক্ট হচ্ছে বাচ্চারা, তাহলে চিলড্রেন should be taught, বাচ্চাদেরকে শেখানো উচিত। লেসন মানে হচ্ছে শিক্ষা, অ্যাবাউট মোরালিটি, নৈতিকতা সম্পর্কে তা বাচ্চাদের শিক্ষা দেওয়া উচিত। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের প্রশ্নে। ডিগ্রি তৃতীয় বর্ষের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের। এগুলো হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের সিলেবাস আর অনার্সের সিলেবাস একেবারে কোয়াইট সেম, সম্পূর্ণ এক। তার জন্য আমরা অবশ্যই এক্ষেত্রে ডিগ্রি তৃতীয় বর্ষের যে প্রশ্নগুলো রয়েছে ঢাকা অধিভুক্ত সাত কলেজের, সেটা অনার্সের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা একটু পড়ছি, খেয়াল করো। প্রথমে রয়েছে একটা প্রবাদ বাক্য যে এক মাঘে শীত যায় না। তাহলে one swallow does not does not one swallow does not make a summer, এক মাঘে শীত যায় না। এটা একটা প্রবাদ বাক্য, মুখস্থ রাখা দরকার। তারপরের বাক্যটিতে কি বলেছে? তারপরের বাক্যটিতে বলেছে মেধা পাচার আজ একটি বিশাল সমস্যা। তাহলে টুডে, আজ, টুডে যেহেতু পক্ষে প্রথমে একটা কমা দিলে ভালো হয়, না দিলেও এখানে সমস্যা হয় না। তো টুডে মানে টুডের পর কমাটা দেওয়া উচিত আর কি। টুডে আজ, মেধা পাচার মানে ব্রেইন ড্রেন, মেধা পাচার হলো মানে ইজ a great problem. আজ মেধা পাচার একটি বিশাল সমস্যা, বিরাট সমস্যা। তারপরে সি নম্বর বাক্যটির অর্থটা হচ্ছে স্বাধীনতা হলো একজন মানুষের জন্মগত অধিকার। তাহলে ইন্ডিপেন্ডেন্স হলো মানে হচ্ছে is the birth right, জন্মগত অধিকার অফ অফ আ ম্যান, একজন মানুষের জন্মগত অধিকার। ডি নম্বর, গুণগত শিক্ষা ক্ষমতায়নের দিকে ধাবিত করে। গুণগত শিক্ষা, তাহলে কোয়ালিটি এডুকেশন, গুণগত শিক্ষা লিডস টু এম্পাওয়ারমেন্ট, ক্ষমতার দিকে ধাবিত করে। দেখো রিয়ারেঞ্জটা বিষয় হচ্ছে রিয়ে আমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ এটা পড়া খুবই কঠিন। তো দেখো এরপরে বলেছে যে অধ্যবসায় হলো সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে অধ্যবসায় হলো পার্সেভারেন্স is হলো আচ্ছা the most important টুল, সব থেকে গুরুত্বপূর্ণ বস্তু কিসের জন্য? ফর our success, আমাদের সফলতার জন্য। এরপর যে প্রশ্নটা করতে চলেছি এটা বোধহয় ইতিহাসের সব থেকে মানে হচ্ছে কঠিন প্রশ্ন রিয়ারেঞ্জের জন্য। তোমাদের যত পরীক্ষা হয়েছে অদ্যাবধি জাতীয় বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ সব জায়গায় যাতে পরীক্ষা হয়েছে, আমার কাছে মনে হয় এই রিয়ারেঞ্জটা যেটা হচ্ছে ডিগ্রি দুই হাজার উনিশ সালে এসেছিল, এটা বোধহয় সব থেকে বিদঘুটে ছিল, সব থেকে কঠিন ছিল আমি বলবো অপেক্ষাকৃত। তারপর দেখি একটু চেষ্টা করে আমরা কতটা পারি বা কতটা আমরা বুঝতে পারি। তো দেখো প্রথম প্রশ্নটিতে বলেছে বাবা মায়েরা দেখে, কাজ করে এবং দুটি ভিন্ন উপায়ে তারা খেলে থাকেন। তাহলে বাবা মায়েরা, তাহলে আগে সাবজেক্ট নেব প্যারেন্টস, বাবা মায়েরা দেখেন মানে সি, কাজ করেন ওয়ার্ক, অ্যান্ড প্লে এবং তারা খেলেন, আচ্ছা অ্যাজ টু ডিফারেন্ট থিংস, মানে খেলেন মানে এখানে ভূমিকা পালন করেন আর কি, অ্যাজ টু ডিফারেন্ট থিংস, তারা দুটি ভিন্ন উপায়ে ভূমিকা পালন করে থাকেন, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা বা পরবর্তী বাক্যটা বলেছে আচ্ছা এটা খুবই ভালোই হবে তুমি যদি এখানে না আসার এখানে আসার সিদ্ধান্ত নাও, এটা খুবই ভালো হবে। It is even better, it is তোমার even better, it is even better, এটা খুবই ভালোই হবে। আচ্ছা if you যদি তুমি ডিসাইড সিদ্ধান্ত গ্রহণ করো, আচ্ছা টু কাম অ্যালং এখানে আসার জন্য যদি তুমি সিদ্ধান্ত গ্রহণ করো। দেখো একটু বিদঘুটে এবং অপ্রচলিত বাক্য যেগুলো আমরা সচরাচর যে বাক্য ফেস করি না সেই বাক্যগুলো মোটামুটি এখানে দেওয়া হয়েছে। তারপরে বাক্যটা রয়েছে তোমাকে দেখে মনে হয় তুমি সারা রাত ঘুমাও নাই। তাহলে you look তোমাকে দেখে মনে হয়, you look তোমাকে দেখে মনে হয়, you did not, you did not sleep তুমি ঘুমাও নাই, আচ্ছা সারা সারা রাত। তাহলে you look as if, as ইফটা রয়ে গেছে, তো you look as if you did not sleep all night, তুমি সারা রাত ঘুমাওনি।
ডি নম্বর, সূর্য প্রখরভাবে আলো দিচ্ছে, তাই আর বাইরে খেলানো ঠিক হবে না। তাহলে the sun is shining too brightly, so better not play outside. The sun is shining brightly, সূর্য প্রখরভাবে আলো দিচ্ছে। আচ্ছা, না, টু ব্রাইটলি, সরি, টুটা রয়ে গেছে, টু ব্রাইটলি, প্রখরভাবে আলো দিচ্ছে। আচ্ছা, সুতরাং so so better not play outside, ভালো হবে যদি বাইরে না খেলানো হয়। এ নম্বর বাক্যটিতে বলেছে এটা কোনো ভিন্নতাই তৈরি করে না যদি কেউ আমাকে কেউ অন্য কেউ তোমাকে এটা করতে বলে। দেখো, একেবারে অপ্রচলিত বাক্য। এই সকল বাক্য সাধারণত আমরা খুব একটা ফেস করি না। কি বলেছে? It makes no difference, it, আচ্ছা কই it, sorry, it makes no difference, এটা কোনো ভিন্নতাই তৈরি করে না। It makes no difference. আচ্ছা, if someone, যদি কেউ, এলস মানে আর কেউ, অ্যাস্কড you, তোমাকে অনুরোধ করে, টু do it, এটা করার জন্য। ঠিক আছে, বেশ অপ্রচলিত বাক্য। আচ্ছা, এরপর এসো এফ নম্বর, যে এটা হাস্যকর ব্যাপার না যে তুমি তোমার ছোট ভাইকে পানির নর্দমায় ঠেলা দিয়ে ফেলে দেবে। এটা হাসার ব্যাপার না, ঠিক আছে, যে তুমি তোমার ছোট ভাইকে ফেলাই দেবা। আচ্ছা, তো এখানে বলছে it is not, it is no laughing, it is no laughing matter, এটা কোনো হাস্যকর কথা নয়। দ্যাট যে, দ্যাট একেবারে শেষে দেওয়া আছে, দ্যাট যে তুমি মানে you pushed, ঠেলা দিয়ে ফেলাই দেবা। আচ্ছা, your younger brother, তোমার ছোট ভাইকে তুমি ঠেলা দিয়ে ফেলে দেবে। আচ্ছা, ইনটু কিসের মধ্যে? আচ্ছা, আ পাডেল অফ ওয়াটার মানে হচ্ছে একটি নর্দমায় ফেলাই দেবা, এটা ঠিক না, এটা হাস্যকর ব্যাপার না, এটা সিরিয়াস ব্যাপার। এরপর বলা হয়েছে যে তুমি জানো যে বরং বড়দের অসম্মান অসম্মান করা ঠিক না। You know, তুমি জানো, you know, তুমি জানো, আচ্ছা, than to disrespect your elders. So you know better than to disrespect your elders, বেটারটা রয়ে গেছে, সরি। You know, তুমি জানো, better than to disrespect your elders, তুমি জানো বরং তোমার বড়দের অসম্মান করা ঠিক না। বেশ হ্যাঁ, আনকমন একটি rearrange, খুবই আনকমন এবং বেশ অপ্রচলিত বলা যায়। মোটামুটি তোমার ডিগ্রি দুই হাজার উনিশ সালের যে প্রশ্নগুলো ছিল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। তোমরা যারা এখনও পর্যন্ত আমার সুপার শর্ট বুস্টার সাজেশনসটি, দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, তাদের জন্য বলবো তোমরা কুরিয়ার করে নেওয়ার তো এখন সময় নেই, তাই বলবো তোমরা যদি পিডিএফ কপি নিতে চাও তাহলে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফটি আমি তোমাদের পূর্ণাঙ্গ সাজেশনসটিকে বিশটি পিডিএফে ভাগ করেছি। তো এই যেমন বিশটি আইটেমকে, যেমন ধরো প্রথম পিডিএফে ফাইনাল সাজেশনসটা রয়েছে, দেন তোমাদের unseen comprehension, sentence correction, W H question থেকে শুরু করে প্রত্যেকটি আইটেম, যেমন হচ্ছে right form of verbs, article, rearrangement, punctuation, changing words, antonym, translation, synonym, notice, poster, advertisement, memo and slogan আর কি। তারপরে হচ্ছে article, sorry, application letter, paragraph, essay আমি বিশটি পিডিএফে তোমাদের জন্য আমি ডিভাইড করে রেখেছি। তো এই পিডিএফগুলো তুমি তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারো। তো আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি যদি বলো যে সাত কলেজের পিডিএফ প্রয়োজন, তাহলে তোমাকে পিডিএফটি দেওয়া হবে। তবে একশত টাকা শুভেচ্ছা মূল্য রাখা হচ্ছে, আর কিছু শর্ত সাপেক্ষে তোমাকে এই পিডিএফগুলো দেওয়া হচ্ছে। সো সো তুমি যদি এটা সংগ্রহ করতে চাও তাহলে নিশ্চয়ই তুমি দেরি না করে এই মুহূর্তেই যদি যোগাযোগ করো তাহলে তোমাকে অতি দ্রুতই ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। আর তোমরা একটু ক্লাসটিকে শেয়ার করে দিও, এই রিকোয়েস্ট রাখবো সকলের কাছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।